17.5 এরকম, 16-17।
16-17।
হ্যাঁ, যে একদম বাচ্চা পোলাপান নিচে বসে দোয়াতে পারে ভাই,
মাশাআল্লাহ, অনেক স্বাদ না তো? দর্শক দেখতে পাচ্ছেন দুধ লাড়াচাড়া করতেছে, অনেক স্বাদ না, যে কেউ দহন করতে পারবে।
যে কেউ মানে বাড়ির ছোট পোলাপানও নিচে যায় খেলবে বসবে, কিছু হবে না।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ।
ব্যবসা বাণিজ্য কেমন চলছে ভাই?
জি আলহামদুলিল্লাহ মোটামুটি চলছে।
তো শুরুতে দর্শকদের পরিচয় ঠিকানাটা বলবেন।
আমার নাম হচ্ছে শামীম হোসেন কাউসার, বাসা পাবনা জেলা, ঈশ্বরদী থানা, মুলাডি ইউনিয়ন, বাগাসলা গ্রাম।
তো আজকে কি দেখাবেন দর্শকদের?
আজকে দুইটা আপনার বাচ্চা গরু দেখাবো, চমক যাকে বলে, ঠিক আছে। পাবনা জেলায় তো এরকম সচরাচর পাওয়া যায় না। আপনি মনে করেন যে আমার দুইটাই হচ্ছে দুই দাঁত আর প্রথম বাচ্চা,
তখন দর্শক চালিয়ে এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
দেখে শুনে নিতে পারবে। হ্যাঁ
তো গরুগুলো দেখায় দর্শকদের।
জি দেখেন,
ভিডিওর শুরুতে এক নম্বরে ভাই আমাদের মাঝে একটা বিগ সাইজের সুন্দর একটা গাভী নিয়ে আসেন, এটা কি জাতের ভাই?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান ভাই,
হলস্টাইন ফ্রিজিয়ান। বয়স কয় দাঁত?
এটা বয়স দুই দাঁত, ইনশাল্লাহ সম্পূর্ণ সুস্থ সবল আছে, একদম সবকিছু পারফেক্ট ভাই।
সম্পূর্ণ সুস্থ সবল, খাওয়ার দাওয়া সবকিছু পারফেক্ট আছে মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন একদম বকনা থেকে গাভী তো রূপান্তরিত হয়েছে, তাই তো?
এই দুই দাঁত, এই প্রথম বাচ্চা ভাই।
দুই দাঁত এই ফার্স্ট টাইম বাচ্চা দিছে মাশাআল্লাহ।
হ্যাঁ ফার্স্ট টাইম বাচ্চা দিছে,
অনেক গ্রোথ সম্পন্ন একটা গাভী, দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা গাভী।
ডাবল বডির গাভি ভাই এগুলা। কেবল দুই দাঁতে দেখতেছেন এত বড়, তাহলে কিচ্ছু নাই ভাই, নাভি টাভি কিছু নাই।
ঝুল কম্বল তো কিচ্ছু দেখতে পাচ্ছি না,
আপনার ভ্যান পাইপগুলো দেখেন একবার, বডির গরু দেখলে এগুলা কি আর মুখে কিছু বলার আছে? ফ্রিজিয়ান গরু তো, হ্যাঁ এগুলা কিছু দেখা বলা লাগে না।
যারা গরু সম্পর্কে জানে চেনে তারা এক ঝলক দেখলেই বুঝতে পারবে মাশাআল্লাহ। সাথে কি বাচ্চা ভাই?
এটার সাথে ষাঁড় বাচ্চা আছে,
সাথে ষাঁড় বাচ্চা মাশাআল্লাহ। দর্শক বাচ্চাটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর ষাঁড় বাচ্চা মাশাআল্লাহ। বাচ্চার বয়স কয় দিন?
বাচ্চাটার বয়স আজকে 6 দিন।
6 দিন বাচ্চার বয়স। দর্শক দেখতে পাচ্ছেন গাভীটা খুবই সুন্দর গাভী। মাজাটা একটু দেখাই ভাই।
হ্যাঁ মাজাটা দেখেন,
দর্শক মাজাটা দেখতে পাচ্ছেন খুবই ভারী মাজা মাশাআল্লাহ, খুবই ভারী মাজা।
এরা কলসি বসানো যায় মাজার উপর, ডাবল বডির গরু।
ওলান পালান একটু দেখাই ভাই, ওলান পালান একটু দেখাই।
জি হ্যাঁ ওলান পালানা দেখান।
দর্শক ওলান পালান দেখতে পাচ্ছেন। দুধ পাচ্ছেন কেমন?
এটা দুই পাত দুধ পাচ্ছে আপনার 16 17 17.5 এরকম, 16 17।
16-17 মাশাআল্লাহ, অনেক স্বাদ না তো?
হ্যাঁ যে একদম বাচ্চা পোলাপান নিচে বসে দোয়াতে পারে ভাই,
দর্শক দেখতে পাচ্ছেন দুধ লাড়াচাড়া করতেছে, অনেক স্বাদ না, যে কেউ দহন করতে পারবে
যে কেউ মানে বাড়ির ছোট পোলাপানও নিচে যায় খেলবে বসবে, কিছু হবে না।
মাশাআল্লাহ। দুধের গ্যারান্টি কেমন ভাই?
এটা আপনার যে 16 কেজি 16 লিটার গ্যারান্টি আছে।
16 লিটার দুই বেলা দিয়ে।
হ্যাঁ দুই বেলা দিয়ে।
তো এটা যদি আমার কোনো দর্শক ভাই নিতে চায় দাম কেমন?
এটা দাম পড়বে আপনার 1,85,000 টাকা।
1,85,000।
হ্যাঁ দাম সুযোগ আছে অবশ্যই, কিছু একটা সম্মানে করা হবে।
দরদামের কি সুযোগ আছে? এটা সম্মানীয় করা হবে মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন 1,85,000 টাকা দাম চালো। একদম খুবই নিপেলগুলো অনেক সুন্দর সুন্দর নিপেল মাশাআল্লাহ।
একদম দেখেন চারটা বার চার জায়গায়, ঠিক আছে।
দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর নিপেল মাশাআল্লাহ।
আপনি একটু ওই পাশে হাতে ইয়ে করে দেন, ধারবানগুলো দেখা দেন।
দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর নিপেল। ধারবানগুলো একটু দেখাই দিব দর্শকদের।
এখন তার মাথা তাহলে
দর্শক দেখতে পাচ্ছেন ধারবানটা দেখাই দিব আমরা দর্শকের। চারটা নিপেল ঠিক আছে না? চারটা নিপেল ঠিক আছে নাকি দেখে নিব কিন্তু ভাই আমি।
একদম পরিষ্কার আছে ভাই, কোনো সমস্যা নাই।
দর্শক দেখতে পাচ্ছেন, জি জি জি, বাচ্চাটা সরাই দিবেন।
চারটা বান চার জায়গায়, ঠিক আছে। আর আপনার মাছি লাগতেছে তো এই জন্য ডাস লাগতেছে, বৃষ্টি হয়েছে ভেজা।
জি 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 দর্শক দেখতে পাচ্ছেন
আর দুধ বাড়ায় কি ভাই, প্রত্যেক টানে টানে মনে করেন যে 100 গ্রাম করে।
মাশাআল্লাহ অনেক রেঞ্জ। ও দুইটা দেখালাম, এই দুইটা চারটা, ঠিক আছে ঠিক আছে মাশাআল্লাহ।
হ্যাঁ ঠিক আছে,
এটার দাম ছিল 1,85,000।
1,85,000 টাকা।
এটা দরদাম করে সুযোগ আছে তাই তো, কিছু কম বেশি করা যাবে মাশাআল্লাহ।
হ্যাঁ কিছু কম বেশি করা যাবে, একদমই তো আর কোনো কিছু বিক্রি হয় না।
অপোজিট সাইড থেকে একটু দেখা দিব, এই পাশ থেকে দর্শক, এই পাশ থেকে একটু দেখা দিব গাভীটা, খুবই সুন্দর একটা গাভী মাশাআল্লাহ। তো এটা ছিল সিরিয়াল 1 নম্বর।
হ্যাঁ
তো 1 নম্বরটা আমরা সাইড করে দিই, দ্বিতীয় নম্বরটা দর্শকদের একটু দেখাই।
জি,
সিরিয়ালের দ্বিতীয় নম্বর আরেকটা সুন্দর গাভী নিয়ে আসলেন মাশাআল্লাহ, চমৎকার কোয়ালিটির গাভী ভাই। এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান,
হলস্টাইন ফ্রিজিয়ান। এটার বয়সটা 2 দাঁত, মাত্র বকনা থেকে গাভীতে রূপান্তরিত হয়েছে।
এটা বয়স 2 দাঁত। হ্যাঁ গাভীতে রূপান্তরিত, এটা ফার্স্ট বাচ্চা।
এটাও ফার্স্ট বাচ্চা মাশাআল্লাহ।
জি,
দর্শক দেখতে পাচ্ছেন গাভীটা খুবই সুন্দর গাভী, ঝোল কম বলতে কিছু নাই,
এটা চমক ভাই, এরকম 2 দাঁতের ফার্স্ট বাচ্চা, এরকম মানে জোয়ান গরু কয়জন দেখাতে পারে?
খুবই কম পাওয়া যায়, খুবই কম
আবার দাঁতটাও নগদ মানে আপনার দেখাই দেবো লিগেল না আনলিগেল আছে। অনেকে আপনি মনে করেন 4 দাঁতের গরু 6 দাঁতের গরু 2 দাঁত করে বেচে, ঠিক আছে।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন ওলান পালানটা একটু দেখাই দিই। দুধ পাচ্ছেন কেমন ভাই?
এটা আপনার 16-17টা।
16-17 দুই বেলা দিয়ে মাশাআল্লাহ।
হ্যাঁ দুই বেলা দিয়ে।
দর্শক দেখতে পাচ্ছেন 16,
এটা হাতায় দেখেন উলান কিচ্ছু কমে না ভাই। এটা ভ্যান পাইপগুলো আপনি এই পাশ থেকে দেখান, দেখেন আর জায়গা কত।
অনেক সাদা, অনেক মা বল যে কেউ দহন করতে পারবে
আমি তো ঠিক মতো খাবার দিতে পারি না বিধায় মনে করেন যে আরো দুধ হয় না, আরো দুধ আরো বাড়বে।
মাশাআল্লাহ। মাজাটাও তো অনেক ভারী মাজা
ডাবল বডির গরু না এগুলো সব।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা গাভী, দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। সাথে কি বাচ্চা ভাই এটার?
এটার সাথে ষাঁড় বাচ্চা আছে আপনার, রেড ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা।
সাথে ষাঁড় বাচ্চা।
হ্যাঁ বাচ্চাটা গ্রোথ কি দেখেন ভাই, কেউ বলবে না যে এটা হচ্ছে 16-17 দিনের বাচ্চা,
বাচ্চাটা আমরা একটু দেখাই দিব বাচ্চাটা। দর্শক বাচ্চাটা দেখাই দিব মাশাআল্লাহ। খুবই ডিমান্ডের একটা বাচ্চা হয়েছে, রেড ফ্রিজিয়ান বাচ্চা হয়েছে,
একদম মাশাআল্লাহ।
খুবই সুন্দর একটা বাচ্চা।
এই বাচ্চা ভাই আপনাকে শুধু দুধ খায় মনে করেন যে 4 মাস দুধ খাবে, এই বাচ্চার দামই হবে আপনার 80,000 টাকা।
জি জি ভাই, এই পাশ থেকে একটু দেখাবো গাভীটা।
এটা যে কোনো কেউ চোখ বন্ধ করে নিয়ে যাবে 80,000 টাকা দিয়ে।
দর্শক দেখতে পাচ্ছেন, আবার দেখাবো আপনার, সমস্যা নাই, একটু চাপাই দিবেন।
বাচ্চাটা একবার আরো ভালো করে দেখায় দেন।
দর্শক অপোজিট সাইড থেকে দেখতে পাচ্ছেন গাভীটা খুবই সুন্দর একটা গাভী। তো এটা ছিল সিরিয়ালের দ্বিতীয় নাম্বার। তো এটা যদি আমার কোনো দর্শক ভাই নিতে চায় দাম কেমন?
এটাও 1,85,000 ভাই।
1,85,000।
হ্যাঁ কারণ অল্প কিছু সীমিত সুযোগ আছে ভাই, কারণ আমার দুটা গরুতে এখানে কম বেশি কি করবো, কারণ সেম দুধ হয়, হয়তো এটা হাফ কেজি এক সময় কম, এক সময় বেশি, হাফ কেজি এক কেজির বেশি কোনো সময় কম বেশি হয় না, তো ওইটা তো আর ধরা চলে না।
দরদামের সুযোগ আছে অল্প কিছু। জি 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 মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা গাভী দর্শক দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটা গাভী মাশাআল্লাহ।
দুটা দাঁত সেম, দুইটা বয়স সেম, বাচ্চা সেম, তাহলে আর কি করবো কারণ। হ্যাঁ
দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। অপোজিট সাইড থেকে দেখানোর চেষ্টা করছি, মা বোন যে কেউ দহন করতে পারবে।
আর গাভী দুটা স্বাদ না ভাই, যে কোনো কেউ নিতে, হ্যাঁ মা বোন নিতে পারবে, বাচ্চা পোলা পান দিয়ে খাওয়াইতে পারবে, ঠিক আছে।
জি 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 মাশাআল্লাহ। বাচ্চাটা একটু দেখাই দিই আমি দর্শক, বাচ্চাটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, এই যে রেড ফ্রিজিয়ান বাচ্চা।
সরো
বাচ্চার বয়স কয়দিন বললেন?
বাচ্চাটা একটু ইয়ে করে ধরেন, বাচ্চাটার বয়স আজকে 17 দিন, 16-17 দিন। হ্যাঁ
16-17 দিন মাশাআল্লাহ। খুবই সুন্দর একটা বাচ্চা হয়েছে।
বাচ্চাটা ভাই বললামই তো যে 4টা মাস খালি দুধ খাবে, ঠিক আছে, এ বাচ্চার দাম হবে 80,000 টাকা ভাই।
তো এই গাভীটার দাম চাচ্ছেন কেমন?
এটা 1,85,000 টাকা।
1,85,000।
হ্যাঁ দরদাম করে অল্প কিছু সুযোগ আছে।
দরদাম করার সুযোগ আছে, দরদাম করে সুযোগ আছে। তো আজকে তো এই পর্যন্তই।
জি
আচ্ছা ঠিক আছে। তো ভাই বেশ কিছু গাভী দেখলেন, গাভীগুলো নিতে হলে যোগাযোগটা কিভাবে করবে?
এগুলা যোগাযোগ স্ক্রিনে দেওয়া নাম্বার আছে ওখানে, আর আসতে হলে আপনি তো, আমি বলবো সচরাচর সে আসে দেখবে, আসে দেখে নিয়ে যাওয়াটাই উত্তম হবে, ঠিক আছে।
স্ক্রিন নাম্বারে ফোন দিলেই তো হবে, তাই তো?
ফোন দিলে হবে। আমার বাসার ঠিকানা পাবনা জেলা, ঈশ্বরদী থানা, মুলাডুলি, বাগাসলা গ্রাম, মানে ঈশ্বরদী বা ঈশ্বরদী আসলেই হবে।
ঈশ্বরদী আসলে যে কোনো জায়গায় আসলেই হবে।
হ্যাঁ, আর আসে দেখে শুনে তার একদিন দুই দিন আমার বাসায় থাকে, দুটা আমি যতটুকু যা বলেছি ভিডিওতে যেমন দেখাইছি, মুখে যেটা বলেছি ততটুকু আছে কি না, ঠিক আছে, সেটা দেখে তারপরে নিয়ে যাবে।
দুধের গ্যারান্টি ঠিক থাকবে তো ভাই?
দুধের গ্যারান্টি ইনশাল্লাহ ভাই ঠিক থাকবে, ঠিক থাকবে। এটাই কেন আমি বলি, যারা হচ্ছে আপনার সস্তা খোঁজেন, ঠিক আছে, তারা ওই যে ওগুলা খুঁজবেন ওরকম, আর নিয়ে যাবেন পাবেন ওরকম। গ্যারান্টি 18 লিটারই থাকবে, 1,40,000 টাকায় যাই পাবেন 2.5 কেজি।
তো 1,40,000 টাকায় তো ভাই অনেকেই 15-20 লিটার দুধ নিতে চাই।
অনেকে দেয় ভাই, নিতে চাই, ওই যে ওরা চাই, যারা নিয়ে যায় অনেকে নিয়ে যায়, তো ঠিকই ওরা পস্তায়, বুঝে যে কি করলাম, ঠিক আছে। আর যারা অরিজিনাল খামারে যারা বুঝে যে এক লিটার দুধ, ঠিক আছে, একটা গাভী থেকে আনতে কতটুকু কষ্ট হয়, পরিশ্রম হয়, ঠিক আছে, ওরা ঠিকই ওর মূল্য দেয়।
জি জি ভাই, তো
একটা আপনার গাভী মানে 2টা বছর পালন করবেন, বীজ দিবেন, পুষবেন, তারপরে আপনি বাচ্চা দেওয়ার পরে আপনি 1 কেজি দুধ পাবেন।
সেটাই ভাই। তো সময় দেওয়ার জন্য ধন্যবাদ ভাই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
জি, আল্লাহ হাফেজ।